এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
আলেপ্পোর পর হামা শহর দখলে নিলেন বিদ্রোহীরা। রাশিয়া বৃহত্তর নিরাপত্তা হুমকি, ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী। ইসরায়েলের যুদ্ধবিরতি লঙ্ঘন বন্ধে কার্যকর পদক্ষেপ প্রয়োজন, জানিয়েছেন লেবাননের প্রধানমন্ত্রীর বার্তা। কড়া হুঁশিয়ারি রাশিয়ার। এমপির আসনে রুপির বান্ডেল, ভারতের পার্লামেন্টে হট্টগোল। চিন্ময় কৃষ্ণের গ্রেফতারে বিজেপি নেত্রী হেমা মালিনীর ক্ষোভ। আলেপ্পোর পর হামা শহরও দখলে নিলেন বিদ্রোহীরা। সিরিয়ার বিদ্রোহীরা আলেপ্পোর পর দেশটির মধ্য অঞ্চলের শহর হামা দখলে নিয়েছেন। হামা শহর থেকে সরাসরি বাহিনীর সদস্যদের প্রত্যাহার করে নেওয়া হয়েছে। অল্প সময়ের ব্যবধানে দুই গুরুত্বপূর্ণ শহর হারিয়ে বড় ধরনের চাপে পড়েছে দেশটির প্রেসিডেন্ট বাশার আল আসাদ এবং তার মিত্রদের রাশিয়া ও ইরান। বিরোধী গোষ্ঠী আয়াত তাহরির আল শাম HTS ও তার মিত্ররা গত সপ্তাহে দ্রুত গতিতে হামলা চালিয়ে আলেপ্পো দখল করে নেয়। লেবাননে হিজবুল্লাহ ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি হওয়ার পরপরই এ ঘটনা ঘটে। হিজবুল্লাহ আসনের মিত্র হিসেবে পরিচিত। উত্তর অঞ্চলের আলেপ্পো দখলের পর বিদ্রোহীরা মধ্য অঞ্চলের হামা শহরের দিকে যাত্রা শুরু করেন। যুক্তরাজ্য ভিত্তিক সিরিয়ার গৃহযুদ্ধ পর্যবেক্ষণকারী সংস্থা Syrian Observatory for Human Rights জানায়, বুধবার রাতে হামা শহরের আসার পথে আসাদ বাহিনীর সঙ্গে বিদ্রোহীদের বিভিন্ন সড়কে যুদ্ধ হয়। বিদ্রোহীরা কয়েকদিন থেকে হামা শহরে হামলা চালান। বিদ্রোহীরা জানিয়েছেন, তারা হামার কেন্দ্রীয় কারাগার নিজেদের আয়ত্তে নিয়েছেন এবং বন্দীদের ছেড়ে দিয়েছেন। বৃহস্পতিবার বিকেলে সিরিয়ার সেনাবাহিনী হামার নিয়ন্ত্রণ হারানোর কথা স্বীকার করেছে। হামা আলেপ্পো ও রাজধানী দামেস্কোর মধ্যে অবস্থিত কৌশলগতভাবে একটি গুরুত্বপূর্ণ শহর। রাশিয়া সর্ববৃহৎ নিরাপত্তা হুমকি, ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী। ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী আন্দ্রি সিবিগা রাশিয়াকে সম্মিলিত নিরাপত্তার জন্য সর্ববৃহৎ হুমকি হিসেবে উল্লেখ করেছেন। বৃহস্পতিবার মাল্টায় OSCE Organization for Security and Cooperation in Europe এর এই বৈঠকে এই মন্তব্য করেন তিনি। বৈঠকে রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই লাভরভ উপস্থিত ছিলেন। পররাষ্ট্র সিবিগা বলেন, রাশিয়া সংস্থার কোনো অংশীদার নয়, বরং এটি ইউরোপের নিরাপত্তার জন্য সবচেয়ে বড় হুমকি। এছাড়া তিনি লাভরভকে সরাসরি যুদ্ধাপরাধী বলে উল্লেখ করেন। রাশিয়া ও ইউক্রেনের মধ্যে চলমান সংঘাতকে কেন্দ্র করে OSCE এই বৈঠক বিশেষ গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। যুদ্ধের সর্বশেষ পরিস্থিতি নিয়ে মত বিনিময়ের জন্য আয়োজিত এই বৈঠক উত্তেজনার পরিবেশ সৃষ্টি করে। ইসরায়েলের যুদ্ধবিরতি লঙ্ঘন বন্ধে কার্যকর পদক্ষেপ প্রয়োজন, জানিয়েছেন লেবাননের প্রধানমন্ত্রীর বার্তা। লেবাননের প্রধানমন্ত্রী নাজিব মিকাতি বৃহস্পতিবার বেরুতে ফ্রান্সের একটি প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকে বসেন। তাদের বৈঠকে হিজবুল্লাহ ও ইসরায়েলের মধ্যে সম্প্রতি যুদ্ধবিরতি বাস্তবায়নের বিষয়ে আলোচনা হয়। লেবাননের জাতীয় সংবাদ সংস্থা NNA এ তথ্য জানিয়েছে। প্রতিনিধি দলে ছিলেন লেবাননে নিযুক্ত ফরাসি রাষ্ট্রদূত হারবে মেঘো এবং ফ্রান্সের কমিটি প্রতিনিধি জেনারেল গৈলুম পনচিন। উল্লেখ্য, যুদ্ধবিরতির পর্যবেক্ষণ ও বাস্তবায়ন কার্যক্রমে ৫ সদস্য বিশিষ্ট একটি কমিটিতে ফ্রান্স ও যুক্তরাষ্ট্র রয়েছে। বৈঠকে লেবাননের প্রধানমন্ত্রী মিকাতি বলেন, লেবাননের অবস্থানরত অগ্রাধিকার হল যুদ্ধবিরতির কঠোর বাস্তবায়ন, ইসরায়েলের লঙ্ঘন বন্ধ, লেবানন থেকে ইসরায়েলি বাহিনীর প্রত্যাহার এবং দক্ষিণে লেবাননের সেনাবাহিনীর শক্তিশালী উপস্থিতি নিশ্চিত করা। যুদ্ধবিরতি কার্যকর হলেও বারবার তা লঙ্ঘিত হচ্ছে। ফ্রান্স অভিযোগ করেছে, ইসরায়েল এ যুদ্ধবিরতি অন্তত ৫২ বার ভেঙেছে। এর প্রতিক্রিয়া হিজবুল্লাহ ইসরায়েলের দিকে একাধিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। এর প্রতিক্রিয়া হিজবুল্লাহ ইসরায়েলের দিকে একাধিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। কড়া হুঁশিয়ারি রাশিয়ার। যে কোনো উপায়ে নিজ দেশকে রক্ষা করতে রাশিয়া প্রস্তুত রয়েছে বলে মন্তব্য করেছেন রুশ পররাষ্ট্রমন্ত্রী ল্যাভরভ। বৃহস্পতিবার ৫ December মার্কিন সাংবাদিক কার্লসনকে দেয়া সাক্ষাৎকারে এমন মন্তব্য করেছেন তিনি। সাক্ষাৎকারে ল্যাভরভ পশ্চিমাদেরকে সম্প্রতি ইউক্রেনে আঘাত আনা অরেসনিক হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের বিষয়টি গুরুত্ব সহকারে ভাবতে বলেছেন। প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের উদ্ধৃতি দিয়ে তিনি বলেন, ওই হাইপারসনিক ক্ষেপণাস্ত্র শব্দের চেয়ে ১০ গুণ বেশি গতিতে ধাবিত হয়। এক প্রকার হুমকির সুরে এমন মন্তব্য করেছেন তিনি। ফক্স নিউজের সাবেক সাংবাদিক কার্লসনকে তিনি আরও বলেন, যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের বুঝতে হবে যে ইউক্রেন যুদ্ধে তাদেরকে জিততে না দিতে রাশিয়া সব উপায়ে অবলম্বন করবে। সাক্ষাৎকারে রুশ পররাষ্ট্রমন্ত্রী অভিযোগ করেন, আমেরিকা রাশিয়া ও তার মিত্রদের ভয় দেখাতে চাচ্ছে। ইউক্রেনের সংঘাত বৃদ্ধিতে তিনি মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের প্রশাসনকে দায়ী করেন। এদিন ল্যাভরভ যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্পর্কে বলেন, ট্রাম্প দ্রুত ইউক্রেন যুদ্ধের ইতি টানতে বদ্ধপরিকর। এমপির আসনে রুপির বান্ডেল, ভারতের পার্লামেন্ট হট্টগোল। ভারতের কংগ্রেসের সংসদ সদস্য অভিষেক মনু সিংভির আসন থেকে ৫০,০০০ রুপির একটি বান্ডেল উদ্ধার করা হয়েছে বলে দাবি করেছেন পার্লামেন্টের উচ্চকক্ষ রাজ্যসভার চেয়ারপারসন জগদীপ ধনখড়। শুক্রবার 06 December সংসদে তিনি জানান, অধিবেশন শেষে 222 নম্বর আসন থেকে সংসদের নিরাপত্তা কর্মকর্তারা এই অর্থ উদ্ধার করেন। রাজ্যসভার চেয়ারপারসনের এমন দাবির জেরে প্রতিবাদ জানান কংগ্রেসের সংসদ সদস্যরা। তারা বলেন, তদন্তের আগে কারো নাম নেওয়া উচিত নয়। এমন ঘটনায় রাজ্যসভায় তুমুল হট্টগোল শুরু হয়। উপরাষ্ট্রপতি এবং রাজ্যসভার চেয়ারম্যান জগদীপ ধনখড় এ ঘটনার তদন্ত করার নির্দেশ দেন। যদিও অভিষেক মনু সিংভি অবশ্য অভিযোগ অস্বীকার করেছেন। তিনি বলেন, রাজ্যসভায় যাওয়ার সময় তিনি রুপির বান্ডেল সঙ্গে রাখে। এই প্রথম শুনলাম। তিনি দাবি করেন, রাজ্যসভায় যাওয়ার সময় মাত্র 500 রুপি সঙ্গে নিয়ে যান। তিনি জানান, গতকাল তিনি মোট 3 মিনিট সভায় ছিলেন, আরও 30 মিনিট ক্যান্টিনে কাটান। এ ধরনের ঘটনা নিয়ে রাজনীতি করাটা অদ্ভুত বলে উল্লেখ করেন তিনি। চিন্ময় কৃষ্ণের গ্রেফতারে বিজেপি নেত্রী হেমা মালিনীর ক্ষোভ। বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র ও ইসকনের সাবেক নেতা চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর গ্রেফতারের ইস্যুতে ক্ষোভ প্রকাশ করেছেন ভারতের ক্ষমতাসীন বিজেপি নেত্রী হেমা মালিনী। বুধবার 4 December টাইমস অফ ইন্ডিয়ার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। পার্লামেন্টে দেয়া বক্তৃতায় হেমা মালিনী দাবি করেছেন, বাংলাদেশে হিন্দু ধর্মাবলম্বীদের উপর হামলা চালানো হচ্ছে, বিশেষ করে ইসকন সদস্যদের টার্গেট করা হচ্ছে বলে অভিযোগ তার। এ সময় তিনি নিজেকে ইসকনের ভক্ত উল্লেখ করে চিন্ময় দাসের গ্রেফতার নিয়ে ক্ষোভ জানান। এছাড়া বাংলাদেশের চলমান পরিস্থিতি নিয়েও উদ্বেগ প্রকাশ করেছেন বিজেপির এই সংসদ সদস্য।